চাপা, একটু হাত চালিয়ে কর, বেগুনটা তাড়াতাড়ি দে। তোর মেজ দাওয়া ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতই তুলতে চায় না। আজ তুই এসেছিস দেরি করে, জানিস তো সকালে সবাই স্কুলে যাবে, অফিসে যাবে। ডালটাও তো এখনো সাদলাসনি। আরেকটা গ্যাস জ্বালা। আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই। আমি আলু কেটে দিচ্ছি, তুই কড়াটা চাপা।
চাপা দি, ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছো তো?
না বাপু, ভুলে গেছি। বড় বৌদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি, সব আমি ঝোলে দিয়ে দিয়েছি। অত তাড়া দিলে কি সব মনে থাকে? আর কটা দিন অপেক্ষা করো, পুজো আসছে। মা দুর্গার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব। উফ, তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি। সরো।
ফাজলামো করিস না চাপা, তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয়। দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবি কি করে? যা বলেছিস, এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার, এক একজনের এক এক রকম জীব। জীব নয় দিদি, বলো নোলা।
তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা। রোজ ডাল চচ্চড়ি দিয়ে তোমরাই কি ভাত খাও? ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না। আর যাদের নোনা নিয়ে এত তোমরা হাসাহাসি করছো, তারা তোমাদেরই আপনজন। জয়া মা, তুমি আর দাঁড়িয়ে থেকো না, চঞ্চলের ভাতটা বেড়ে নাও। আজ না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে। যাও।
রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে, তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক, তারপর না হয় ওর খাবারটা বেড়ে নেবো মা।
কিন্তু আপিস তো সব একসঙ্গেই যাবে বৌমা।
আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা, আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয়।
আমি সে কথা বলিনি মেজদি।
না তা বলনি, কিন্তু এর চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই। ও কথা বলিসনি মেজো, ওর বাপের বাড়ির রান্নাঘর হয়তো সেই রকমই।
আমাকে সবসময় বাপের বাড়ির কথা বলে খোঁটা দাও কেন দিদি? গরিব ঘরের মেয়ে বলে? তাতে কি, বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না, শ্বশুর বাড়ি দিয়েই হয়। আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার, তাই না?